ভাইরে ভাই, ভিডিওতে ভয়েস দিতে গেলেই আমার পাশের বাসায় ঝগড়া বাজে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলার হিড়িক পড়ে যায়, রাস্তাঘাটে তো মাইকিং শুরু হয়ে যায়, একশো টাকায় তিনটা খাতা বিক্রি হওয়া শুরু হয়ে যায়। শুধু তাই না, ময়লা আলাও ময়লা নিতে আসে, আর ভাঙাচুরা আলা তো ভাঙাচুরা নেওয়ার জন্য আসবেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেদিন বানাতে গিয়েছিলাম হচ্ছে স্যান্ডউইচ, তার জন্য প্রথমে মেয়োনিজটা রেডি করে নিচ্ছিলাম। আমি আবার পোস্ট ডিম দিয়ে রেডি করে নিচ্ছিলাম। তবে এখানে আমার একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে লিকুইড দুধ দেয়া। দুধ দেওয়া উচিত ছিল হচ্ছে গুঁড়া দুধ, যেহেতু ডিম পোস্ট করা ছিল আর সয়াবিন তেল দিয়েছি। গুঁড়া দুধ দেয়াতে মানে লিকুইড দুধ দেয়াতে হচ্ছে বেশি পাতলা হয়ে গিয়েছিল। আর একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে দুইটা মরিচ দিয়েছি, ঝাল হয়েছিল যথেষ্ট। তো যাই হোক, সব উপকরণ একসাথে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছিলাম। ও হ্যাঁ, কি কি উপকরণ দিয়েছিলাম সেটা বলে নিই। চিনি দিয়েছিলাম, রসুন দিয়েছিলাম, মরিচ দিয়েছিলাম, কিছুটা লবণ দিয়েছিলাম, সাথে একটা ডিম পোস্ট, সয়াবিন তেল আর হচ্ছে দুধ। তো এই তো ব্লেন্ড করে নেওয়ার পরে কিছুটা পাতলা হয়েছিল। এদিকে হচ্ছে মাংস সেদ্ধ করে নিয়েছিলাম আদা রসুন বাটা দিয়ে, তারপরে আমি আবার একটু হলুদও দিয়েছিলাম, যার কারণে কালারটা এরকম এসেছে। তো যাই হোক, একসাথে সব মিশিয়ে নিচ্ছি। মাংসটা এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম। এখন এই তো পাউরুটির উপর দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই মাংসে মেয়োনিজের সাথে একটু টমেটো সস মিক্স করে নিয়েছিলাম, আবার পাউরুটিতেও কিছু পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই তো স্যান্ডউইচটা রেডি করছি সবার জন্য। স্যান্ডউইচে পাউরুটির পিসগুলো একটু ছোট ছোট ছিল, যার কারণে আমরা সবাই একটা করে বা দুইটা করে সবাই খেয়েছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে বাসায় বানাচ্ছি, যার কারণে কোনো সাইড কেটে নেইনি। সাইড কেটে নেব কখন? যখন হচ্ছে বাইরে খাবো বা কাউকে পরিবেশন করব তখন। এখন সাইড কেটে অযথা সাইডগুলো নষ্ট করব কেন? খেয়ে ফেললেই তো হয়, তাই না? বাসায় বানাতে গেলে কিন্তু এরকমই হয়। তো যাই হোক, এই তো স্যান্ডউইচ রেডি। আর খেয়েছিলাম আমরা একদম পেট ভরে ভরপুর করে। এদিকে স্যান্ডউইচ খাচ্ছিলাম, ওদিকে আবার চিকেন ফ্রাই ভাজতে চলে গিয়েছিলাম। আসলে চিকেন ফ্রাই ভাজলাম কেন জানেন? আগে থেকে মেরিনেট করা ছিল মাংস, ডিপ ফ্রিজে ছিল বেশ কয়েক পিস। এখান থেকেই কিন্তু কয়েক পিস নিয়ে হচ্ছে আমি স্যান্ডউইচের পুর বানিয়েছিলাম। মানে এখান থেকে কিছু মাংস সেদ্ধ করে নিয়েছি, আর এই যে বাকি যা মাংস ছিল তা এই তো আটা দিয়ে কোটিং করে নিচ্ছিলাম। এটা দিয়ে হচ্ছে চিকেন ফ্রাই করব। তো অনেকেই তো জানেন প্রসেসটা, এই তো আর একবার দেখিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজে মাংস মেরিনেট করে কিন্তু বেশ অনেক দিন রাখা যায়। যখন মন চাবে বের করে হচ্ছে এইভাবে আটা দিয়ে কোটিং করে জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। আমি মাত্র দুইবার কোটিং করেছি, কেউ চাইলে এর থেকে বেশিও করতে পারে। তো যাই হোক, এই তো সবগুলো করে নিচ্ছিলাম। এখন ভেজে নেওয়ার পালা। একটা একটা করে সবগুলোই ভেজে নিচ্ছিলাম। আর সেদিন মাংসটা খেতে বেশি ভালো লেগেছিল, কারণ দুই থেকে তিন দিন ডিপ ফ্রিজে থাকায় ভেতরে মাংসগুলোতে হচ্ছে মশলা খুব ভালো মতো ঢুকেছিল।
আমার কাছে মনে হলো যে মাংসটা যত বেশি সময় ধরে মেরিনেট করে রাখা যাবে তত বেশি এর ভেতরে মশলা ঢুকবে। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এভাবে মেরিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন আপনাদের খেতে ইচ্ছে করবে তখন বের করে জাস্ট আটা দিয়ে এভাবে কোটিং করে ভেজে নিলেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।